নাসিম সাহেবের বাবার নাম মনসুর আলী। আমাকে প্রশ্ন করছে, হুজুর ডেট ওভার যদি কোনো মালের হয় ওই মাল কই যায়? আমি বললাম ডেট ওভার মাল যেই কোম্পানি থেকে দেয় ওই কোম্পানিতে ফেরত যায়, কারণ দোকানদার ডেট ওভার মাল রাখতে রাজি না। তা আমাদের বাংলাদেশের তারা যেই কোম্পানির মাল ওই কোম্পানিতে হেলিকপ্টারটা পাঠাই দিছে, ডেট ওভার মাল বাংলাদেশে থাকতে পারবে না। কথা কোন ঠিক ঠিক না? আর আল্লামা সাইদি সাহেব আল্লাহর দরবারে হাত তুলে বলছিল, আল্লাহ আমাকে যারা বেইজ্জতি করেছে জাতির সামনে তাদেরকে উলঙ্গ করে দাও। আল্লাহ তাআলাই আল্লামার দোয়া কবুল করেছেন। কথা কোন ঠিক কি ঠিক না? তিনি বলেছেন সময় আসবে এমন পালায়ন করার জন্য ইঁদুরের গর্ত খুঁজে পাবে না। আজকে তাই প্রমাণ হয়েছে, পৃথিবীর কোন দেশে তোমাকে নিতে চায় না। সাবেক রাষ্ট্রপ্রধান বলছিল অ্যাডভোকেট আব্দুল হামিদ যে এত বেশি স্বৈরাচারী হওয়া ভালো না, বেশি স্বৈরাচারী হইলে জনগণ যদি খেয়ে ফেলে তাহলে কোনো স্বৈরাচারী টিকতারে না। আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ শহীদ হাসান আল বান্না আব্দুল মালিকের কাফেলার বাংলাদেশ। কথা কোন ঠিক কি ঠিক না? ইসলাম আসছে মূর্তি উচ্ছেদ করার জন্য, আর আপনি মূর্তি বানান শুরু করে দিয়েছেন। বেইজ্জতি এমন ভাবে হইছেন, আল্লাহ ল্যাংডা বানায়া জাতির সামনেতে পলাইতে বাধ্য করছে। কথা কোন ঠিক কি ঠিক না? মূর্তি নামক ভাস্কর্যের বিরুদ্ধে আমরা কথা বলেছি, তারা পক্ষে কথা বলেছে। আলেমদের ফাঁসির জন্য গণজাগরণ মঞ্চে গিয়ে তারা দাঁড়িয়ে বলেছে জীবনের শ্রেষ্ঠ কাজটা করেছি। এই ফরিদউদ্দিন মাসুদ এবং তার সাঙ্গ ফাঙ্গরা এই জাতিকে কলঙ্কিত করেছে যে আল্লামার ফাঁসির রায়ের পরে বাংলাদেশের একশত তেতাল্লিশটা মানুষ তার মহাব্বতে জীবন দিয়ে দিয়েছে। এই সমস্ত কুলাঙ্গার বেঈমান আলেমরা আবার শাহবাগে গিয়ে বলেছে সাইদির ফাঁসি চায়। কথা বলেন ঠিক কি ঠিক না? আল্লাহর ছিলাম লেখাপড়া তো নাই, শুধু মূর্তি বানানোর একটা প্রতিযোগিতা, কাডাম বানানোর প্রতিযোগিতা। জায়গায় জায়গায় যখন মূর্তি বানানো হলো, আমরা বললাম আপনার বাবার নামে মূর্তি বানায়েন না, এটা ভালো জিনিস না। যারা বলছি তারা হইল দুশ্মন। এখন অবস্থানটা হইল কি, আপনি আপনার বাবার নামে মূর্তি বানাইছেন, বাংলাদেশের সাধারণ জনগণ দাঁড়ায় পেশাব করছে আর এগুলি উষ্টায় লাইটায় ভাঙছে। এখন সম্মান বাড়ছে না কমছে? এই কথা কোন, সম্মান বাড়ছে না কমছে? এই এক লোক জিজ্ঞেস করলাম ভিডিওতে দেখি কি রে এটা কি করে, আরেকটা কয় হিসু করে, হিসু। এই আপনার বাবার সম্মান বাড়াইছেন না কমাইছেন? ইসলাম আসছে মূর্তি উচ্ছেদ করার জন্য, আর আপনি মূর্তি বানান শুরু করে দিয়েছেন। বেইজ্জতি এমন ভাবে হইছেন, আল্লাহ ল্যাংডা বানায়া জাতির সামনেতে পলাইতে বাধ্য করছে। কথা কোন ঠিক কি ঠিক না? এত বেশি জুলুম কইরেন না। সাবেক রাষ্ট্রপ্রধান বলছিল অ্যাডভোকেট আব্দুল হামিদ যে এত বেশি স্বৈরাচারী হওয়া ভালো না, বেশি স্বৈরাচারী হইলে জনগণ যদি খেয়ে ফেলে তাহলে কোনো স্বৈরাচারী টিকতারে না।
উনি আরো দশ বছর আগে কথাটা কইছেন, এই কথাটা ফলছে। আর আল্লামা সাইদি সাহেব আল্লাহর দরবারে হাত তুলে বলছিল, আল্লাহ আমাকে যারা বেইজ্জতি করেছে জাতির সামনে তাদেরকে উলঙ্গ করে দাও। আল্লাহ তাআলাই আল্লামার দোয়া কবুল করেছেন। কথা কোন ঠিক কি ঠিক না? তিনি বলেছেন সময় আসবে এমন পালায়ন করার জন্য ইঁদুরের গর্ত খুঁজে পাবে না। আজকে তাই প্রমাণ হয়েছে, পৃথিবীর কোন দেশে তোমাকে নিতে চায় না, পৃথিবীর কোন দেশ তাকে গ্রহণ করে না। আমাকে সিরাজগঞ্জে প্রশ্ন করছে, সিরাজগঞ্জ পিপুলবাড়িয়া মনসুর আলী চত্বর আমার মাহফিল, জাতীয় চার নেতার এক নেতা। হ্যাঁ হ্যাঁ, এই নাসিম সাহেবের বাবার নাম মনসুর আলী। আমাকে প্রশ্ন করছে, হুজুর ডেট ওভার যদি কোনো মালের হয় ওই মাল কই যায়? আমি বললাম ডেট ওভার মাল যেই কোম্পানি থেকে দেয় ওই কোম্পানিতে ফেরত যায়, কারণ দোকানদার ডেট ওভার মাল রাখতে রাজি না। তা আমাদের বাংলাদেশের তারা যেই কোম্পানির মাল ওই কোম্পানিতে হেলিকপ্টারটা পাঠাই দিছে, ডেট ওভার মাল বাংলাদেশে থাকতে পারবে না। কথা কোন ঠিক ঠিক না? খুশি না বেজার? একটা স্লোগান হোক, খুশি না বেজার? লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো। মাশাআল্লাহ, মোটামুটি হয়েছে, আর একটু হইব, কারণ কোরআনের মাহফিল তো, কোরআনের কথা বললে ইমানি স্পিড বাড়ে। কথা কোন ঠিক কি ঠিক না? আর স্পিড ধরে রাখার জন্যে ঐক্যবদ্ধভাবে আল্লাহর কোরআন ধরে এই কোরআনের সমাজ বিনির্মাণে আমাদেরকে ভূমিকা রাখতে হবে। আমরা রাজি কি রাজি না বলেন মুসলমান? অনেকে বিচ্ছিন্ন জীবনযাপন করে, জামাতবদ্ধ জীবনযাপন করতে হবে, এটা ফরজ। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, আল্লাহর কোরআনকে সংঘবদ্ধভাবে জমায়েত হয়ে ঐক্যবদ্ধভাবে ধারণ করতে হবে। ওয়ালা তাফাররাকু, ক্ষুদ্র ক্ষুদ্র অংশে পৃথক হওয়া যাবে না। কার কথা? এই মিয়া এই কথাগুলো বললে আগে মাইক কেড়ে নিছে, এই কথাগুলো বললে হুজুরকে অপমান করছে, স্টেজের মধ্যে হ্যান্ডকাপ লাগাইছে, আমাদেরকে গালিগালাজ করছে স্টেজে প্রকাশ্যে, জনগণ কথা বলতে পারে নাই ভয়ে। আল্লাহ ভয় দূর করে পরিবেশ সৃষ্টি করে দিছে। কিসের ছাতা মাতা অনুমতি মিয়া কোরআনের মাহফিলের জন্য? আল্লাহর দিনের কথা আল্লাহর জমিনে বলবো, আবার কিসের ছাতা মাতা অনুমতি? কথা কয় না। ইউনুস সাহেবকে ধন্যবাদ, তিনি প্রথম ভাষণেই বলছেন কোরআনের মাহফিলের কোনো অনুমতির প্রয়োজন নেই। মারহাবা কোন, আরো আস্তে কোন মারহাবা।
আমার বিশ্বাস দিনই জোয়ার সৃষ্টি হয়েছে বাংলাদেশে। একটু যদি পরিশ্রম করতে পারেন, একটু যদি আপনি জনগণের কাছে দিন নিয়ে যেতে পারেন, ইনশাল্লাহ আগামী সমাজ হবে দিনই সমাজ। আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ শহীদ হাসান আল বান্না আব্দুল মালিকের কাফেলার বাংলাদেশ। কথা কোন ঠিক কি ঠিক না? আল্লাহ তাআলা কোরআনে বলছেন, অসারিকু অসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর এবং চুরনির হাত কাইটা দাও। কার হুকুম? এখন যে জাতীয় বড় বড় চোরগুলি বাংলাদেশ থেকে সতেরো মিলিয়ন কোটি ডলার চুরি করছে, তাদেরকে আইনা বিচারের মুখোমুখি করে কোরআনের পার্লামেন্ট হলে কোরআনের আদালত হবে, কোরআনওয়ালারা জাজ হবে, বিচারপতি হবে। এই হাফেজ সাহেব আয়াত পরে রায় ঘোষণা করবেন আর রায় কার্যকর করা হবে। কথা কোন ঠিক কি ঠিক না? এই হাফিজি মাদ্রাসায় হাফেজ সাহেব বেতন পায় বারো হাজার পনেরো হাজার, তখন জজ হইলে ওনার বেতন হবে মাসে দেড় লাখ। দিন কায়েম না হলে হাফেজদের মর্যাদা বাড়বে না, দিন কায়েম না হলে আলেমদের মর্যাদা বাড়বে না। এই চোরদের হাত যদি কেটে দেওয়া হয়, জীবনে আর কোনোদিন বাংলাদেশে এসে বড় গলায় কথা বলতে পারবে না। একটা হাত কাটলে জাতি শুদ্ধ ভালো হয়ে যাবে, চোদ্দ গোষ্ঠী ভালো হয়ে যাবে। কথা কোন ঠিক কি ঠিক না? একজনের যদি হাত কাটে আর নিচে দা লেখা থাকে চুরির দেয় হাত কাটা হচ্ছে, বাংলাদেশের সব মিডিয়াগুলো লাইভ কাস্টিং করবে, ক্যামেরাগুলি ওপেন থাকবে, লক্ষ লক্ষ দর্শক শ্রোতা মোবাইল ধরে লাইভ প্রচার করবে। এক চোরের হাত কাটা দেখা কোটি চোর হাফেজ সাহেবের কাছে এসে বলবে, তওবা পড়ান, জীবনে চুরি ছেড়ে দিলাম, আর চুরি করবো না। পুলিশের কনস্টেবল, আপনি কি মনে করছেন মাইনুল ভাইয়ের মতো সবাই সৎ? হ্যাঁ মিয়া, পুলিশের কনস্টেবলের দশতলা বাড়ি পাঁচটা, আর আমরা হুজুররা খাইতে পাই না। হুজুরের বেতন বাড়ানোর কথা কইলে কমিটির মোসরা দেখতে হয়, সভাপতি কই হুজুর রাখতাম না, আরেকটা আন। হ্যাঁ, কেয়ামতের দরবারে বাংলাদেশের যত মসজিদ কমিটির সভাপতি সেক্রেটারি আছে সবটি আসামি হইব। মসজিদ কমিটির সভাপতি সেক্রেটারি আসামি হইব। উনি যদি বেআইনসাফি করে উনি হইব। উনি তো গোয়েন্দা বিভাগে চাকরি করে, উনি কোক অপরাধীকে তারা ধরে না, ছেড়ে দেন। তাইলে উনি যদি আল্লাহর কাছে অপরাধী হয় তাহলে উনিও আসামি হইব। কথা কনটাকে? কাজেই এই সভাপতির অনুরোধ করবো, বেতন আগামী মিটিংয়ে বাড়াইবেন, দিতে হবে ইনশাল্লাহ। কন ইনশাল্লাহ। আপনি যে বাজারতে লবণ কিনেন, ইমাম সাহেব কি আরেক বাজারতে কিনে? ওনার জন্য দাম আরেকটা। আপনি যে বাজারতে মাংস কিনেন, মাছ তরকারি কিনেন, ইমাম সাহেব করতে কিনে? হ্যাঁ, তা আপনি যাইছেন গল্প সারেন হুজুরের সাথে, হুজুর দশ হাজার টাকা লয়ে গেলাম, একদিনের বাজার হয় না, তো হুজুরের তিরিশ দিন চলে কেমনে?
ইনসাফ কায়েম করেন, নিজের বিচার নিজে করলে আর বিচারকের দরকার হয় না। কথা কন না কে? কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা মানুষের আমল নামা হাজির করে কইব, ইকরা বিসমি রাব্বিকাল, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল আলাইকা, কি জানি, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল আলাইকা ইয়াউমা আলাইকাল হাসিবা। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আজকে তুমি পড়ো তোমার কিতাব, তোমার হিসাবের জন্য তুমি নিজেই যথেষ্ট। সুরে রে গিয়া পর্দার না প্রশ্ন করে, কসান দিয়ে তুই যে কাজটা করছ ভালো না খারাপ? সোরে যদি কয় যে আমি খারাপ করছি আমার মাফ করে দিন, একটু হইলেও নরম হয়। কথা কোন ঠিক কি ঠিক না? আর যদি কয় করলে করছি আমনের কি, তাহলে চেঁচাটা ঠিক মতন পড়ে। এই অতীতে যারা জাতির সম্পদ লুণ্ঠন করে এই জাতির কাঁধে হাজার হাজার কোটি টাকার বোঝা সাফাই দিয়ে গেছে, আজকে তাদের অবস্থা কি? তারা আরো বেশি গাড়তারা করে কয় কি হয়েছে, আইয়া দেখো কি হয়েছে, কি একটা মাটিত পড়তো না, একবারে তুষ বানায় ফেলাইব। কথা কোন ঠিক কি ঠিক না? আমরা সতেরো বছর টিকে রয়েছি, তুমি তো সতেরো মিনিট উঠিও নাই, ফলাইছ। কথা কোন। আমার ভাইয়েরা, বলতেছিলাম একজন হাফেজের মর্যাদা ততদিন বাড়বে না যতদিন পর্যন্ত দিনই সমাজ কায়েম না হবে। কথা কোন ঠিক কিনা? আর এই দিনই সমাজটা এমনি এমনি আসে নাই। দিনই সমাজ কায়েম করতে গিয়ে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নির্যাতনের চরম শেষ সীমানা তার উপর হয়েছে। হযরত ওমর ডাক দিয়ে বলে, আমার সাহাবীদের ভিতরে এমন কোন লোক আছো কিনা দিনের জন্য নির্যাতিত হয়েছে, একটু দেখতে চাই। হযরতে খাব্বাব আমিরুল মুমিনিন হযরত ওমরের সামনে গিয়ে দাঁড়ালেন। ওমরের দিকে পাছাটা দিয়া জামাটা একটু টান দিয়ে ধরলেন। ওমর তাকিয়ে দেখে পুরাটা পিঠ পুরা কালো আঙ্গারের মতন হাড়গুলো দেখা যায়। ডাক দিয়ে বলে, খাব্বাব, এটা কিসের দাগ, কিসের চিহ্ন? খাব্বাব ডাক দিয়ে বলে, আমিরুল মুমিনিন, কালিমা পড়ার অপরাধে, দিন গ্রহণ করার অপরাধে কাফির মুশরিকেরা আমাকে গ্রেপ্তার করলো, অ্যারেস্ট করেছে, গ্রেপ্তার করেছে। গ্রেপ্তার করে জ্বলন্ত আগুনের অঙ্গারের উপরে আমাকে চিৎ করে শোয়াইয়া বুকের উপরে এত বড় পাথর চাপা দিয়ে ধরে রেখেছে। ও আমিরুল মুমিনিন, আগুনের তাপে শরীরের চামড়া পুড়েছে, গোস্ত পুড়েছে, রক্তগুলো বের হয়েছে, হাড়গুলো পুড়ে গিয়েছে। কাফেররা অট্ট হাসি হেসেছে, শরীরের রক্ত আর পানিগুলো নির্গত হয়ে আগুন নিভেছে, কিন্তু কাফির মুশরিকগুলির অন্তরের আগুন নিভে নাই।
ও আমিরুল মুমিনিন, এত বেশি পরিমাণ পুড়ে গিয়েছে, আজ পর্যন্ত এই পোড়া দাগটা আমার শরীর থেকে যায় নাই। আমার ভাইয়েরা, একটু অতীত ইতিহাসের দিকে তাকান, গত সাড়ে ষোলো বছরের ইতিহাসের দিকে তাকান। ইসলামী আন্দোলন করে আর কোনো অপরাধ নাই। কলেজে পড়ে ছেলেটা, ইউনিভার্সিটিতে পড়ে ছেলেটা, অপরাধ তার দিনের পক্ষে কাজ করে, দিনই আন্দোলন করে, দিনই সংগঠনের ছাত্র সংগঠন। এই অপরাধে পুলিশ তাকে ধরল, ঘরে যেতে দেয় নাই, ধরে এনে কোথায় রেখেছে চোখ বেঁধে ফিট মরা বাদ দিয়ে জানে না। পরের দিন সকালবেলা রিমান্ডের নামে তামাশা করে এই ছেলেদের হাঁটুর মধ্যে পিস্তল ঠেকিয়ে গুলি করে পাটা অবশ করে দিয়েছে, রক্ত ঝরেছে, চিকিৎসা করতে দেয় নাই। দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ পায়ে পচন ধরেছে। ডাক্তার বলেছে পা কেটে দিতে হবে, নতুবা শরীর পুরাটা পচে যাবে। জীবন বাঁচানোর জন্যে পা কেটে দিয়েছে, পা কেটে দিয়ে পঙ্গু করে দিয়েছে। এমন আমার সন্তান, আপনার সন্তান, আমার ছোট ভাই, আপনার ছোট ভাই, অপরাধ একটাই, কোরআনের আন্দোলন করার কারণে, কোরআন দিয়ে সমাজ গঠন করবে এই স্বপ্ন লালন করার কারণে তাকে ধরে গুলি করে তার পা অচল করে দিয়েছে। এমন একজন নয়, দুজন নয়, হাজার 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 আমাদের সন্তান পঙ্গুত্ব বরণ করেছে। কথা কোন ঠিক কিনা? আমার ভাইয়েরা, শুধু তাই নয়, সাহাবীদের মতন নির্যাতন বাংলার জমিন ইসলাম আন্দোলনের কর্মীদের উপর হয়েছে। কারো পা চলে গেছে, কারো বা চোখ হারিয়েছে, কারো বা হাত হারিয়েছে। আজকে এই পঙ্গু মানুষের রক্তের বিনিময়ে, হাতের বিনিময়ে, চোখের বিনিময়ে, পায়ের বিনিময়ে, তাদের কুরবানির বিনিময়ে এই জুলাই আগস্টের বিপ্লব হয়েছে। এই বিপ্লব একদিনের নয়, এক মাসের নয়, দু মাসের নয়, এই বিপ্লব ষোলো বছরের করুণ আর্তনাদ নির্যাতনের ইতিহাসের চূড়ান্ত বিজয়। জোরে কোন ঠিক কিনা? আমার ভাইয়েরা, যারা এত কষ্ট করলো, যারা এত মার খেল, যারা জেলের গ্রানি টানল, যারা আয়না ঘরের ভিতরে নির্যাতনের শিকার হলো, বিবিকে দেখতে পায় নাই, বিবিকে হারিয়ে ফেলেছে, চাকরির স্থল রংপুর থেকে ঢাকায় আসার পথে রাস্তা থেকে গুম হয়ে গেল, কোথায় গেল কেউ জানে না। আয়না ঘরে বন্দি করলো। ওই বন্দি মুক্তি পাওয়ার পরে আগস্টের পাঁচ তারিখের পরে তিনি বললেন, কাদের গামছা দেখিয়ে, আমার এই গামছা প্রতিদিন তিনবার ভিজেছে চোখের পানিতে। ফিরে এসে দেখে বিবি নাই, বিবি চলে গেছে।
এমন অনেক আলেম জেলখানার ভিতরে বন্দী ছিল, যাদের বাড়ির মানুষ জানতো না তারা কোথায়, মনে করেছে তারা হারিয়ে গেছে, নিখোঁজ হয়ে গেছে, অথচ তাদেরকে বন্দী করে রেখেছে যুগের পর যুগ। অপরাধ একটাই, তারা কোরআনের আন্দোলন করে, কোরআনের সমাজ গঠনের স্বপ্ন দেখে। আবার কিছু আলেম নামের জালেম আছে, তাদের রাজ দরবারে গণভবন বঙ্গভবনে দাওয়াত খেয়েছে। কথা কয় না? মূর্তি নামক ভাস্কর্যের বিরুদ্ধে আমরা কথা বলেছি, তারা পক্ষে কথা বলেছে। আলেমদের ফাঁসির জন্য গণজাগরণ মঞ্চে গিয়ে তারা দাঁড়িয়ে বলেছে জীবনের শ্রেষ্ঠ কাজটা করেছি। কথা কন। এই ফরিদউদ্দিন মাসুদ এবং তার সাঙ্গ ফাঙ্গরা, কথা কন না কে, এই জাতিকে কলঙ্কিত করেছে। যে আল্লামার ফাঁসির রায়ের পরে বাংলাদেশের একশত তেতাল্লিশটা মানুষ তার মহাব্বতে জীবন দিয়ে দিয়েছে। এই সমস্ত কুলাঙ্গার বেঈমান আলেমরা আবার শাহবাগে গিয়ে বলেছে সাইদির ফাঁসি চায়। কথা বলেন ঠিক কি ঠিক না? আল্লাহর কসম করে বলি, ময়দানে আখেরাতে আল্লাহর দরবারে দাঁড়াতে হবে, তুমিও দাঁড়াবে, আমিও দাঁড়াবো। সেই দিন ফয়সালা হবে কে দিনের পক্ষে ছিল, কে দিনের বিরুদ্ধে ছিল।